আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও অনেক দিন পর আপনাদের সামনে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে তোতলামির সমস্যা নিয়ে দ্বিতীয় পার্ট একটি আলোচনা করব। কণ্ঠের জড়তা বা তোতলামির সমস্যা, এই সমস্যা নিয়ে আমার চ্যানেলে কয়েকটি ভিডিও রয়েছে। তো এর জন্য শত শত মানুষ প্রতিদিনই নক করে থাকেন যে তোতলামির জন্য ভালো কোনো চিকিৎসা রয়েছে কিনা বা কণ্ঠের জড়তা কাটার জন্য ভালো চিকিৎসা রয়েছে কিনা। তা আমি অবশ্যই বলবো, কণ্ঠের জড়তার জন্য ন্যাচারাল কিছু মেডিসিন রয়েছে, আপনি এ থেকে ভালো চিকিৎসা নিতে পারবেন। বিস্তারিত আলোচনা করব, আপনি সাথে থাকুন, দেখতে থাকুন। সুপ্রিয় বন্ধুগণ, তাহলে চলে আসলাম আমি আমার মূল আলোচনায়। কণ্ঠের জড়তা বা তোতলামির সমস্যা খুবই বিরক্তিকর একটি সমস্যা। মুখের ভাষা যদি পরিপূর্ণভাবে প্রকাশ করতে না পারি, এটা খুবই কষ্টকর একটি সমস্যা। এর জন্য অনেক জায়গায় আমরা কথা বলতে পারি না। আমাদের দৈনিক জীবনে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথাও গিয়ে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি না। কথা বলতে গেলেই কথা আটকে যায় বা এক কথা বারবার উচ্চারিত হয়। তো আজকে আমি সাধারণভাবে এখানে ঘরোয়া টিপসে কিছু সমাধান বলবো আপনাকে, আপনি চেষ্টা করে দেখতে পারেন। তবে এর সাথে সাথে আপনি কী কী মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করতে পারবেন সেটাও আমি আপনাদের কাছে কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। কণ্ঠের জড়তা কাটার জন্য অবশ্যই আপনাকে শব্দ ব্যায়াম করতে হবে নিয়মিত। যেমন আপনি 10 থেকে 15টা বা 20টা ফলের নাম লিখতে পারেন। এই শব্দগুলো অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দ্রুত গতিতে বলতে হবে, আবার শেষ থেকে প্রথম পর্যন্ত খুব দ্রুত গতিতে বলে বলে আসতে হবে। যদি এটা প্রতিদিন সকাল বা সন্ধ্যা আপনি নিয়মিত করতে পারেন, তাহলে অবশ্যই আপনার কণ্ঠের জড়তা অনেকটাই কমে আসবে। আজই আপনি চেষ্টা করে দেখুন, ইনশাআল্লাহ আশা করি এ থেকে আপনি ভালো রেজাল্ট পেতে পারেন। কণ্ঠের জড়তার জন্য অবশ্যই আপনাকে অধিক মিষ্টি দ্রব্য খাবার পরিহার করতে হবে। আর আপনাকে অবশ্যই নিয়মিত আপনার বন্ধুবান্ধবদের সাথে কথা বলতে হবে। আপনি নিয়মিত যদি মুসলিম হয়ে থাকেন তাহলে সে ধর্ম অনুযায়ী আপনি নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারেন, এর থেকেও আপনি ভালো রেজাল্ট পাবেন। যেমন ইসলামিক গান, গজল আপনি নিয়মিত এগুলো করতে পারেন। প্রথম অবস্থায় হয়তো আপনি খুব কষ্ট হবে আপনার কাছে এগুলো করতে, কিন্তু তারপর আপনি নিয়মিত ধারাবাহিকভাবে করে যাবেন, তাহলে এর থেকেও আপনি ভালো রেজাল্ট পাবেন। কারণ এগুলো হলো আপনার শব্দ ব্যায়াম। আপনাকে বেশি বেশি করে এগুলো করতে হবে, তাহলে কণ্ঠের জড়তা অনেকটাই কেটে যাবে। কণ্ঠের জড়তা কাটার জন্য আপনি আরও কিছু খাবার খেতে পারেন, যেমন যষ্টি মধু আপনাকে খেতে হবে, যেমন আমলকি আপনাকে প্রায় সময় চিবিয়ে খেতে হবে, যেমন কালো জিরা দিয়ে মধু এটাকে আপনাকে খেতে হবে নিয়মিত, এবং সাথে আপনাকে অবশ্যই সেই শব্দ ব্যায়ামগুলো করতে হবে, তাহলে এ থেকেও আপনি ভালো রেজাল্ট পাবেন। আর কণ্ঠের জড়তার জন্য কিছু ন্যাচারালি মেডিসিন রয়েছে, আপনি সেই মেডিসিনগুলো ট্রাই করতে পারেন ভালো কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যেমন বুবিসটা একটি মেডিসিন রয়েছে, যদি একই কথা বারবার উচ্চারিত হয় আপনি সেক্ষেত্রেও করতে পারেন। সাথে ক্যালিফসফরিকাম একটি মেডিসিন রয়েছে, আপনি এই মেডিসিনটাও খেতে পারেন।
যদি আপনি শারীরিক দিক দিয়ে অনেক দুর্বল হয়ে থাকেন সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফসফরিকাম সেটাও আপনি খেতে পারেন। তোতলামির জন্য বা কণ্ঠের জড়তার জন্য অনেক ধরনের মেডিসিন রয়েছে খাওয়ার জন্য। সব মেডিসিন এখানে বলা সম্ভব না, কারণ এখানে শুধু যে মেডিসিনগুলো এক লক্ষণ দুইটি লক্ষণই আপনাকে আমি বলবো, আপনি হয়তো খুব সহজে খাওয়ার চেষ্টা করবেন, কিন্তু এ থেকে আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন না, হিতে বিপরীত হতে পারে। তাই আমি অবশ্যই বলবো ভালো কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি চান তাহলে আমাকে নক করতে পারেন। আমিও সারা বাংলাদেশে চিকিৎসা সেবা দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে। আপনার সমস্যাগুলো বিস্তারিত বলতে পারেন, আপনার বয়স, উচ্চতা, ওজন বিস্তারিত জানাতে পারেন, আপনার সমস্যা কি জন্মগত কি না, নাকি পরবর্তী সময় হয়েছে সেটাও জানাতে পারেন। তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি ভালো রেজাল্ট পাবেন। এবং এর জন্য যা যা মেডিসিনের প্রয়োজন হয় আমরা মেডিসিনগুলো কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি, আপনি চাইলে নিতে পারেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।